আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে রান্না করব আয়ের মাছ। এখানে আমি আয়ের মাছটা ভেজে নিয়েছি। এখন মশলাটা রেডি করব। মশলা রেডি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি। এখন দিয়ে দিব একটু জিরা বাটা, কারণ মাছটা একটু বড় মাছ, যদি একটু জিরা বাটা অ্যাড করেন আপনারা তাহলে মাছটা খেতে ভালো লাগে, ফ্লেভারটাও ভালো আসে, এক্সট্রা মাছের যে গন্ধটা সেটা আসবে না। এখানে আমি পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি অল্প একটু পানি দিয়ে এই মশলাগুলো গুলিয়ে নিব। আমার মশলাগুলো গুলে রেখে আমি রেখে দিচ্ছি। দিয়ে দিলাম ফ্যানে তেল। তেল দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব কিছু বেশি পরিমাণ এক বাটি পেঁয়াজ। পেঁয়াজগুলো আমরা একটু বাদামি বাদামি করে নিব, যাতে একটু লাল লাল হয়, তাহলে মাছের কালারটা সুন্দর আসবে। আমার পেঁয়াজগুলো প্রায় বাদামি হয়ে আসছে। দেখবেন যাতে কাঁচা না থাকে, কারণ আমরা মাছটা আগেই ভেজে নিয়েছিলাম। এখানে আমার পেঁয়াজ প্রায় লাল হয়ে আসছে। এখন আমার দেখুন এরকম লাল লাল করে নেবেন, আবার লাল করতে যেয়ে দেখেন পুড়ে না যায়। আমার মশলাগুলি আমি ঢেলে দিলাম। আফুরা যদি এইভাবে রান্না করেন তাহলে অনেক আফুরা আছে যে মশলার পরিমাণ আমরা বুঝতে পারি না, এভাবে দিলে আর কোনো অসুবিধা হবে না। আমি পাঁচ মিনিটের জন্য মশলাগুলো কষা কষিয়ে নেব। দেখুন এইভাবে তেল ওঠা পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। অনেক আপুরা আছে তাড়াহুড়া করে আমরা ওই ই দিয়ে দিই, তাহলে আপনি মজাটা পাবেন না। এরকম মশলাটা এরকম তেল তেলা হবে তখন আপনারা মাছটা ছেড়ে দিবেন। আমি মাছটা ছেড়ে দিয়ে ভালোভাবে মাছের সাথে মশলাগুলি মাখিয়ে নিব, যাতে সব দুই পিঠেই মাছটা মশলাগুলি ভালোভাবে মিশে যায়। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ।
আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ অ্যাড করছি। আপনারা আপনারা যে রকম ঝাল খান আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল দিয়ে নেবেন। মাছটা যাতে একটু লাল লাল হয় সে একটু হলুদের পরিমাণটা আপনারা মাছটা ভাজা করার সময় একটু হলুদের পরিমাণটা বেশি দিলে মাছটা সাদা থাকবে না। আমি এখন এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়ে দিব হালকা পরিমাণ একটু পানি। যেহেতু আমাদের মাছটা নরম মাছ, সেহেতু অল্প পরিমাণ পানি দিয়ে দিব। এই তো আমাদের আয়ের মাছ রান্না করা হয়ে গেছে। আপনারা যদি চান এভাবে আয়ের মাছ রান্না করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।